নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ফুলকপি আলু ট্যাংরা মাছের পাতলা ঝোল রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা ফুলকপিকে ছোট ছোট টুকরো করে কেটে জলের মধ্যে আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম, যাতে এর ভিতরে কোনো রকম পোকামাকড় থাকলে বেরিয়ে যায়। এখন আমি এই রান্নাটা কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। ফুলকপি রান্নার জন্যে দেখুন বন্ধুরা, এখানে আমি কত বড় বড় সাইজের ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। শীতের দিনে ফুলকপির সাথে এই ট্যাংরা মাছের ঝোল কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর এই ট্যাংরা মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একটু লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল আগে থাকতে মাখিয়ে রেখেছিলাম। এইভাবে একটু মাখিয়ে রাখলে ভাজার সময় কিন্তু একটু কম ফুটবে, ফোটে তো অবশ্যই, তবে একটু কম ফুটবে। এখন আমি রান্নাটা শুরু করছি বন্ধুরা, দেখতে থাকুন। রান্নার জন্যে এখানে আমি মশলাটাও একসাথে রেডি করে নিয়েছি। এর ভিতরে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটু জিরে, আদা, একটা টমেটো আর কয়েকটা কাজু বাদাম সুন্দর করে আমি পেস্ট করে নিয়েছি।
রান্নার জন্যে গ্যাস ওভেনে আমি একটা কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি। এখন এই জলের ভিতরে যে ফুলকপিটা কেটে রেখেছিলাম সেই ফুলকপিগুলো জল থেকে সেকে সেকে এর ভিতরে দিয়ে দেবো। এখন এই ফুলকপিটা একটু ভাপ দিয়ে নেব, আমি কিন্তু পুরোপুরি সিদ্ধ করব না। একটু ফুটে উঠলে এই জল থেকে সেকে আমি ফুলকপিগুলোকে তুলে নেব। জলটা ভালো করে ফুটে উঠেছে। এখন এই জল থেকে আমি ফুলকপিগুলোকে সেকে সেকে একটা পাত্রে নামিয়ে নেব। কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি লবণ হলুদ মাখানো মাছগুলোকে একে একে দিয়ে ভেজে নেব। মাছগুলো আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, আগে থাকতে কিন্তু লবণ হলুদ আর কাঁচা তেল মাখিয়ে রাখায় মাছগুলো কিন্তু আমার তেমন ফোটেইনি। এখন এই মাছগুলোকে তুলে বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। সব মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে আমি ফুলকপিটা দিয়ে দেব। এখন ফুলকপিটা একটু সুন্দর করে এইভাবে ভেজে নেব। ফুলকপিটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ফুলকপিটা আমি তুলে নেব। ফুলকপিগুলোকে আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, ফোড়নগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ফোড়নগুলো লাল লাল হলে এর ভিতরে দিয়ে দেবো একটা টুকরো করে কেটে রাখা আলু।
এখন আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা এর ভিতরে দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। এখন মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু চিনি। আবারও দু মিনিট মতো ভালো করে একটু কষিয়ে নেব। আরও দু মিনিট আমি কষিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর এসছে। আমি কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা এখানে ব্যবহার করিনি। কাঁচা লঙ্কা দুটো মশলার সাথে পেস্ট করে দিয়েছিলাম আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। যেহেতু টমেটো দিয়েছি তাই কালারটা এত সুন্দর এসছে। এখন এর ভিতরে আমি ভেজে রাখা কপিগুলোকে দিয়ে দেবো। এখন মশলার সাথে কপিটাও সুন্দর করে একটু কষিয়ে নেব। কপিটা দিয়েও আমি মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি কিন্তু এখানে গরম জল দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিয়ে আমি ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোলটা কিন্তু ভালো রকম ফুটছে। এখন এর ভিতরে ভেজে রাখা আমি মাছগুলোকে দিয়ে দেবো। ট্যাংরা মাছ কিন্তু জাল খায়, তাই আগে থাকতেই মাছগুলোকে দিয়ে দিতে হবে। এখন আরও কিছুক্ষণ ভালো করে আমি ফুটিয়ে নেব। ভালো করে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু মাছ, কপি, আলু সব আমার ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, একটু মিশিয়ে নেব। এখন কিন্তু রেডি হয়ে গেছে আমার বড় ট্যাংরা দিয়ে ফুলকপি আলুর পাতলা ঝোল। বন্ধুরা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর গরম ভাতে এরকম বড় বড় ট্যাংরা আর ফুলকপির ঝোল হলে আর তো কোনো কিছুর দরকারই হবে না। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা পাশেই থেকে যাবেন। এখন এটা আমার রেডি, নামিয়ে নেব।